আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার সময় দেখতেছেন নখওয়ালা লোহার নখ দিয়ে মুখের মধ্যে কামড়াইতেছে, ছিঁড়তেছে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলে, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা? কয়, সামনে চলেন। হ্যাঁ, ঘুরে যখন আসলো, আসার পরে বলছে, ওই যে লোকের কথা জিজ্ঞেস করছিলাম, নিজের চেহারার উপরে খামচাইতেছে, ওই সমস্ত লোক কারা? ওই সমস্ত লোক হয়েছে ওই সমস্ত লোক যারা দুনিয়ার মাধ্যমে থাইকে শ্বাসতলে বৈশা যে কোনো পাঁচজন সাতজন এক জায়গায় হয়েছে, এক জায়গায় হওয়ার পরে একজনের দোষ আরেকজনে করছে। হ্যাঁ, এর অবস্থাটা হলো নিজের চেহারা নিজে খামচাইয়া কি করতেছেন, এরকম ভাবে ক্ষত বিক্ষত করতেছেন, নাউজুবিল্লাহ। তাহলে আমরা এগুলো কি করবো না ছাড়বো? এগুলো করবো না ছাড়বো? আওয়াজ দিয়ে বলেন, এগুলো করবো না ছাড়বো? যদি আস্তে বলেন তাহলে মনে করবো যে এখন আস্তে বললে লাইছে, পরে যায় করব। এখান থেকে প্রতিজ্ঞা করেন, এখান থেকে প্রতিজ্ঞা করেন, তওবা করেন। যদি কোনো মানুষ তওবা করতে পারে, এখান থেকে আজকের এই মাহফিল থেকে যদি কোনো মানুষ তওবা করে যেতে পারে, তার পিছনের সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তাহলে তওবা করার আশা আছে না নাই? এখানে বসছি কাকে রাজি খুশি করার জন্য? সবাই বলেন, কাকে খুশি করার জন্য? কাকে? সবাই আঙ্গুলটা, ওই আঙ্গুলটা উপরে দিয়ে বলেন, কাকে রাজি খুশি করার জন্য? কাকে রাজি খুশি করার জন্য এখানে বসছি? এখানে আনার মালিক কে? আমরা আসতে পেরেছি নিজের মানে যোগ্যতা বলে এখানে আসতে পেরেছি? আমাদেরকে আনছে কে? আল্লাহ। আমাদেরকে কে আনছেন? আল্লাহ। আমাদের হায়াত দিছেন কে? আমাদের রিজিক দেন কে? আমাদেরকে জীবিত রাখার মালিক কে? আমাদের মৃত্যু দান করে কে? এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস আছে? তাহলে বিশ্বাস আছে, তাহলে গুনাহ করেন কে? বিশ্বাস যদি থাকে, আল্লাহ সর্ববান, সর্ব জায়গায় বিরাজমান, সর্বক্ষণ দেখে কি দেখে না? আল্লাহ ঘুমান? আল্লাহ ঘুমান? আল্লাহর কোনো তন্দ্রা আছে? আল্লাহর কোনো অলসতা আছে? আল্লাহ সর্বক্ষণ সর্ব জায়গায় কি আছেন? বিরাজমান, সর্বক্ষণ দেখতেছেন। সর্বক্ষণ কি দেখে কি দেখে না? মানুষ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখে কি দেখে না? তাহলে এখান থেকে প্রতিজ্ঞা করা যায়, আজ থেকে আস্তে আস্তে গীবত ছেড়ে দেব। এই প্রতিজ্ঞা করতে পারবো ইনশাআল্লাহ? সবাই বলেন, পারবো? যে আমরা কি করবো, আজকের থেকে কি করবো না, গীবত করব না, পরনিন্দা করব না। এটা হচ্ছে কি কবিরা গুনাহ। এটা কি তওবা ব্যতীত মাফ হবে না। এটা কি গুনাহ দুই প্রকার। গুনাহ কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সগীরা গুনাহ, আরেকটা হচ্ছে কি কবিরা গুনাহ। কবিরা গুনাহ যেটা, এটা তওবা ব্যতীত মাফ হবে না। আর কবিরা গুনাহ যেটা, এটা তওবা ব্যতীত মাফ হবে না। সগীরা গুনাহটা আল্লাহ তাআলা কি নামাজ, সদকা, দান খয়রাত, এটার বিনিময় কি করবেন? ক্ষমা করে দেবেন। কিন্তু কবিরা গুনাহ এটা শক্ত গুনাহ। হ্যাঁ, এই কবিরা গুনার জন্য জাহান্নাম। এই জন্য ওই শ্বাসটল ছাড়বো না ধরবো? বাজার ভালো না খারাপ?
বাজার ভালো না খারাপ? তাহলে খারাপ জায়গার মধ্যে আমরা বেশি যাই না কম যাই? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন হ্যাঁ কোন জিনিসটাকে বেশি পছন্দ করেন বলেন? মসজিদকে কি করেন? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদু ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নবী বলেন, সবচাইতে খারাপ জায়গা, আল্লাহর কাছে অপছন্দনীয় জায়গা হলো বাজার। এখন আমরা কোনটার মধ্যে বেশি যাই বলেন? বাজারে যাই না মসজিদে বেশি যাই? কোন জায়গাটার মধ্যে বেশি যাই বলেন? বাজারে বেশি যাই। কিন্তু বাজারের কথা নিষেধ আছে না নাই? আছে না নাই? তাহলে বাজারে যাওয়ার কথা নিষেধ, আল্লাহর পছন্দনীয় নয়। এমন জিনিস আল্লাহ যেই জিনিস পছন্দ করে না, সেই জিনিস যদি বান্দাই করে, আল্লাহ খুশি হবে না বেজার হবে? খুশি হবে না বেজার হবে? বেজার হবে। তাহলে আল্লাহ যদি বেজার হয়, জান্নাতে যাওয়া যাবে কি না? জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতীদের জন্য সুসংবাদ, তারা যদি কি করে বেশি বেশি করে মসজিদে গমন করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার আশপড়শি লোক কারা কোথায়? এরকম যখন ফেরেশতাদেরকে বলবে আমার আশপড়শি লোক কোথায়, ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার আশপড়শি কারা? আপনার আশপড়শি আপনি তো কারো কাছ থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেন নাই, তাহলে আপনার আশপড়শির লোক কারা? কই দেখো না, দুনিয়ার মাধ্যমে সমস্ত কাজকর্মগুলো ব্যতি রেখে যখন আল্লাহু আকবার বলে ডাক দিত, সমস্ত দুনিয়ার সব কাজ ছেড়ে দিয়ে আমার ডাকে সাড়া দিয়ে মসজিদের মাধ্যমে আসতো, তারাই হলো আমার আশপড়শি। সুবহানাল্লাহ, তারাই হলো কি আমার আশপড়শি। আজকে আমাদের সমাজ বাজারমুখী হয়ে গেছে। কি কন? বাজারমুখী হয়ে গেছে, হ্যাঁ, মসজিদমুখী নয়। এই জন্য মসজিদমুখী হওয়ার দরকার আছে না নাই? মসজিদমুখী হওয়ার দরকার আছে না নাই? আমরা বেশি বেশি কোথায় যাব? কোথায় যাব? সবাই আওয়াজ দিয়ে বলেন, কোথায় যাব? মসজিদে যাব। বাজার আস্তে করে কি করব? পরিত্যাগ করব। বাজারে কিছুই নাই। বাজারে কি নাই? কিছুই নাই। গুনাহ ছাড়া কিছুই নাই। কি বলেন? গুনাহ ছাড়া কিছু আছে? যাইবেন, ইয়া ডাক দেবে, একটা চা খেয়ে যাও। একটা চা খাওয়ার সময় দেখছেন যে দুনিয়ার যত, হ্যাঁ, খবর লাগবে না, নিউজ লাগবে না, পত্রিকা লাগবে না, সে নিজেই একটা পত্রিকা। কি বলেন? নিজেই একটা পত্রিকা, সব দেশের খবর বলতেছে, অমুকে অমুক এই এই করছে, সেই করছে, কি বলে কি বলে না?
বলে কি বলে না? তাহলে এই যে শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়জন সমান। বলনেওয়ালা যে বলতেছে সেও যেমন, যে শুনতেছে সেও সেমন। এই জন্য কি করতে হবে? ওইগুলো ছাড়তে হবে। বাজার কি করতে হবে? ছাড়তে হবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় হলো মসজিদ। ওই মসজিদকে আবাদ করতে হবে, মসজিদকে আবাদ করতে হবে। যদি মসজিদের মাধ্যমে বেশি বেশি যদি কি করি আমি আসা যাওয়া করি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। সুবহান। মসজিদে কি কেউ গুনাহ করে? মসজিদে নামাজের অপেক্ষায় যতক্ষণ বসে থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার ওই সময়টুকু কি করবে? ইবাদতে নাম কি করবে? ইবাদত করলে যেই সওয়াব হবে সেই সওয়াব সে বসে থাকলেও পাবে। সুবহান। এই জন্য কোথায় যাব? বাজারে। কোথায় যাব? আপনারা বলেন, কোথায় যাব? বাজারে না মসজিদে? মসজিদ আবাদ করার দরকার আছে না নাই? ওই যে ঠান্ডা দিন আসছে, ফজরের সময় হয়তো বা একজন থাকবে, কি থাকবে? একজন হয়তো ইমাম এবং মুয়াজ্জিন থাকবে, আর বাকিরা ঘুমাইবে। কয়, খেতার নিচের থেকে উঠতে, লেপের নিচের থেকে উঠতে আমার সমস্যা হয়, আমি উঠতে পারি না। বলবে, আমি আজানই শুনি না। একজন মুসলমান আজান না শুনে থাকতে পারে? কয়, ফজরের সময় হয়, ওই ফজরের সময়ের মাধ্যমে তুমি আজান শোনো নাই, তোমার খেতার ভিতরে, তোমার কম্বলের ভিতরে, তোমার লেপের ভিতরে তুমি শুয়ে আছো। আল্লাহু আকবার যখন বলে, ওই আল্লাহ সবচাইতে বড় তুমি জানো না? তুমি কি জানো না আল্লাহ যে সবচাইতে বড়? বড় কে? সবচাইতে বড় কে? সবাই বলেন, কে বড় সবচাইতে? আল্লাহ যদি বড় থাকে, আল্লাহর হুকুম ছোট না বড়? ছোট না বড়? তাহলে এই নামাজ পড়ার জন্য হুকুম করেছেন কে? কে করেছেন? আল্লাহ করেছেন। কয়, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজকে ফরজ করেছেন মুসলমানদের উপরে, সমস্ত উম্মতি মুহাম্মাদি, সমস্ত বনি আদমের উপরে কি করেছেন? ফরজ করেছেন। এই ফরজগুলা কি করেছেন? আল্লাহ করেছেন। এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নয়। যেই ব্যক্তি এহতেমামের সাথে যদি পাঁচ ওয়াক্ত নামাজ কি করতে পারে, কায়েম করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার জন্য 50 ওয়াক্ত নামাজের সওয়াব। আল্লাহু আকবার। কি, তার জন্য কয় ওয়াক্ত নামাজের সওয়াব? কত ওয়াক্ত দিছিল প্রথম নামাজ? কত ওয়াক্ত দিছিলেন? 50 ওয়াক্ত। আবার গেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, আবার গেছে, বলে 50 ওয়াক্ত নামাজ কেউ পড়বে না, তুমি আবার যাও। আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ, আমার উম্মত নাকি এরকম ভাবে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, আরেকটু কমাও। যাও, আরো কমাইলাম। এইভাবে যখন বারবার যাওয়ার পরে কমাইলো, ওই পাঁচের ওয়াক্ত যখন আসলো, আবারও বলতেছে, আবারও যদি আমার নবী আবার যদি কি করতেন, আল্লাহর কাছে যাইতেন, আল্লাহ আরো কমায় দিতেন। সুবহানাল্লাহ। কি করতেন? আরো কমাই দেন। আর কমানোর দরকার নাই, পাঁচ থাকুক, এক এক পাঁচে কি এরকম ভাবে, হ্যাঁ, একবার নামাজ পড়লে পাঁচ ওয়াক্তর মাধ্যমে 5 10-এ কত ওয়াক্ত? 50। একবার নামাজ পড়লে 10 বার নামাজ পড়া, 10 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব। সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম ভাবে কোন ব্যক্তি যদি ইহতিমামের সাথে, কোন ব্যক্তি যদি ওই পাঁচবার নামাজ পড়তে পারে, ওই পাঁচবার নামাজের কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহান। তাহলে নামাজ পড়বো তো? নামাজ পড়বো তো? হ্যাঁ, নামাজ পড়বো। ঠান্ডা পানির খুঁজবো যে ঠান্ডা লাগবে? হ্যাঁ, ঠান্ডা লাগবে না। ওই ঠান্ডার জন্য মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের জন্য চাবি হলো কি? নামাজ। জান্নাতের জন্য চাবি কি? নামাজ। জান্নাতের জন্য, জান্নাতে যদি যেতে হয় তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। ওই নামাজের চাবি হলো, ওই জান্নাতের চাবি হলো নামাজ। কই কেমন? কই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, ওই পাঁচবার নামাজের জন্য ওই চাবিটার মাধ্যমে দেখবেন, দুনিয়ার একটা চাবি যদি থাকে, ওই চাবিটার মধ্যে দেখবেন তিন, চার, পাঁচ অথবা পাঁচটা, তিনটা, চারটা কাটা থাকে কি থাকে না? কি দাঁত থাকে কি থাকে না? ওই কাটা, ওই দাঁত যখন থাকে, দাঁত যদি না থাকে, তালা খোলা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কি করবে, সুন্দর করে আদায় করবা, এহতেমামের সাথে আদায় করবা, পাঁচটা দাঁত হবে। কয়টা দাঁত হবে? পাঁচটা দাঁত হবে। ওই পাঁচটা দাঁত নিয়ে যখন তুমি কবরে পড়বা, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত, জান্নাতের চাবি, ওই চাবিটা নিয়ে যখন যাইবা, খোলার সাথে সাথে তোমাকে আর হিসাব দিতে হবে না। সুবহান। কি করতে হবে না? হিসাব দিতে হবে না। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমাকে জিজ্ঞেস করা হবে, নামাজের হিসাব দাও। কিসের হিসাব দাও? নামাজের হিসাব দাও। তাহলে সর্বপ্রথম হিসাব নিবে কিসের? নামাজের। নামাজ ঠিক তো তার সব ঠিক, নামাজ ঠিক তার সব ঠিক। নামাজের মধ্যে গলদ হবে, তার অন্য অন্য আমলের মাধ্যমে গলদ হবে কি হবে না? গলদ হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সাথে যেই ব্যক্তি আদায় করবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহু আকবার। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার দিবেন? পাঁচটা। সবাই বলেন, হাত আঙ্গায় বলেন। হ্যাঁ, কয়টা? কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। তার মাধ্যমে দুইটা দুনিয়ার মাধ্যমে দিবে। যে মানুষ মাথার ঘাম পায়ে ফেলে এমন তো অবস্থায় মানুষ ওই রিজিকের, যে রিজিকের জন্য দৌড়ায়, কি করে? রিজিকের জন্য দৌড়ায়, হ্যাঁ, মাথার ঘাম পায়ে নেই, এরকম সমস্ত শরীর সারাদিন ভরা খাটনির মাধ্যমে থাকে। কিসের জন্য? রিজিকের তালাশ করে। কি করে? রিজিকের তালাশ করে। ওই রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ তার জন্য ওই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় তার রিজিকের ফয়সালা আমি গায়েবী থেকে করে দিব। সুবহানাল্লাহ। কি করবে? সর্বপ্রথম কি করে দিবে? হ্যাঁ, আপনার রিজিকের ফয়সালা কে করে দিবে? কে করে দিবে? আল্লাহ করে দিবেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয় কি হয় না? আমি এক মুরব্বীরে জিজ্ঞেস করলাম যে, কি গো, আপনি নামাজ পড়েন না? কয়, হুজুর, আপনার নামাজ লেগে আপনি বসে থাকেন। হ্যাঁ, আমার নামাজ নিয়ে আমি বসে থাকবো মানে? কয়, আমার ভাই নামাজ পড়তেছে, ক্ষেত বেচতেছে। আমার ভাই নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত এটার কাম নাই, কিছু নাই, আজানটা দিতে মসজিদে যায়, আর দেখেন ক্ষেত বেচতে বেচতে সব বেচে লাইছে। আমি নামাজ পড়ি না, 1% না, এক কুড়া ক্ষেত বেচি না। দেখছেন যুক্তি কি দিছে? নামাজও পড়ে, ক্ষেতও বেচে। আমি নামাজও পড়ি না, ক্ষেতও বেচি না। কি কন? তার বিশ্বাস কোথায় গেছে? তার বিশ্বাস কোথায় গেছে? এই জন্য এই বিশ্বাস নিয়ে ইবাদত করলে হবে না। আল্লাহ আমাকে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। কিসের জন্য? আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই আদম সন্তান সমস্ত মানুষদেরকে আমি বানাইছি কিসের জন্য? লিয়াবুদুন। কার ইবাদত করার জন্য? আমার ইবাদত করার জন্য। আল্লাহ নিজে বলে দিয়েছেন যে আমি মানুষ, জিন এবং ইনসান সমস্ত জিনিসকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি কিসের জন্য? আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কার জন্যে? আল্লাহর ইবাদত করার জন্যে। কার ইবাদত করব আমরা? কার ইবাদত করব? সকলে বলেন, কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। সর্বপ্রথম মুসলমান হইবে যেই ব্যক্তি অল্প ঈমান নিয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ, যেই খুতবার মাধ্যমে যেই হাদিস পড়েছিলাম, সেটার অর্থ হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ফাদাখালাল সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটাই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। যে ব্যক্তিটাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওই ব্যক্তিটাই কি করবে? জান্নাতে দিবে। শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়তে পারে। কই হিন্দুরাও তো পড়ে, আমরাও পড়ি কালিমা, হিন্দুরাও পড়ে কালিমা। কই কেমনে পড়ে? আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কি নাই? মাবুদ নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। কি এটা সাক্ষ্য দেই কি দেই না? এটা দেই কি দেই না? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি? আমাদের নবী। আমাদের কি? নবী। সেই নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমি হলাম খাতামুন নবীন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এখন আমাদের সমাজের মাধ্যমে কিছু আছে এই খতমে নবুয়তকে মানে না, কিছু আছে কি আছে না? কাদিয়ানিরা, হ্যাঁ, নবীর খতম শেষ। আল্লাহর নবী নিজের মুখের দ্বারা কি করেছেন? হাদিস রেখে গিয়েছেন, আনা খাতামুন নবীন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমার পরে আর কি আসবে না? কোন নবী আসবে না। কিছু আছে মানে না, এই খতমে নবুয়তকে কি করে নামে না। এই জন্যই এরার নাম হলো কাদিয়ানি। এরার নাম কি? কাদিয়ানি। এরারে যারা কাফের নাও বলবো, এরারও ঈমান যাইব। এই জন্য কাদিয়ানিরা কি? কাফের। সবাই বলেন, কাদিয়ানিরা কি? কাফের। কাদিয়ানিরা কি? কাফের। স্বীকৃতি দিতে হবে। যেই জায়গার খতমে নবুয়ত, যেই জায়গার নবী নিজে বলে গেছে আমার পরে আর কোন নবী আসবে না, নবীর দরজা বন্ধ, আর তারা বলে না আরো আসবো। কি করব? তারা বলে আরো আসবো। হ্যাঁ, তাহলে যেই জায়গায় হাদিস রেখে গেছে যে এরপরে আর কোন নবী আসবে না, তাহলে তারা বলতেছে নবী আসবে, তার মানে নবীকে মানে না। এই জন্য তারা কি? কাফের। যাই হোক, যে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই কালিমা পড়লাম, মুসলমান হইলাম। যে ব্যক্তি কালিমা ভালো করে বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি কালিমা পড়বো তো জান্নাতে যাইবো, এমনি এমনি যাবে? কি বলেন? আজকে থেকে যদি একটা তবজির সূরা বাহির করে, বাহির করিয়া যদি পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে যদি তফসির সূরা পড়তেই থাকে, তার জন্য জান্নাত হয়ে যাবে? তার জন্য হয়ে যাবে? সেও তো কালিমা পড়েছে, তার জন্য হয়ে যাবে? না, না, না। এই জন্য সে কি ওই জান্নাতের উপযোগী নয়, তার জন্য উপযোগী হবে বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমা রমাদান ওয়া হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। পাঁচটা জিনিস কায়েম করতে পারলে ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথেই ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কই পাঁচটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া ইকামিস সালাহ, এরপরে কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ, যাকাত দিতে হবে যদি মালদার হয়। অনেকেই আছে মালদার হওয়ার পরে কয় আমার মাল নাই, ব্যাংকে জমা করেছে, ক্ষেত জমি রাইখে রাখছে, ওইখানে রাখার পরে কয় আমার জমি, আমার হাতে টাকা নাই। কয় আপনি যেই জায়গায় রাখেন, সর্বপ্রথম যে বলেছেন আমার আল্লাহ দেখে কি দেখে না? দেখে কি দেখে না? আল্লাহ দেখে। তাহলে আপনার টাকা কোথায় রাখছেন সেই ব্যাপারে আল্লাহ জানে কি জানে না? জানে কি জানে না? মালদার হইলেও জাকাত দেয় না। আপনাদের জাকাত দিলেন না, আপনার কি করলেন? কিরা খাইলেন, কিরা। এই আপনার মাল ধন সম্পদ কি করবে? কিয়ামতের ময়দানে পোকা হবে, সাপ হবে, বিচ্ছু হবে, বিচ্ছু হয়ে আপনাকে কামড়াইতে থাকবে আর বলবে আমি তো তোমার ওই মাল, যেই মাল সংরক্ষিত করে রেখেছিলে, আমি তোমার সেই মাল, আমি তোমার অমুক মাল, এভাবে নাম ধরে বলবে আর কি করবে? তাকে দংশন করতে থাকবে। অনেকেই বলে যে আমার উপর জাকাত ফরজ হয় নাই। আরে জাকাত ফরজ হয় না, তুমি আগে জিজ্ঞেস করো কত হাজার টাকা হইলে, কত হাজার টাকা হলে তোমার উপর জাকাত ফরজ হয় সেটা আগে জানো। কেন এই কথাটা বলছে কে? আল্লাহ বলেছেন ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি ওই ইসলাম সম্পর্কে যদি তোমার কোনো জ্ঞান না থাকে, ওই যারা জানে, যে আলেম ওলামা জানে, তাদের কাছে প্রশ্ন করো, প্রশ্ন করে করে তাদের কাছ থেকে শিক্ষা করো। কি করো? শিখো, তাদের কাছে প্রশ্ন করো, প্রশ্ন করে তাদের কাছ থেকে জানো, জান না তারপরে কি করো? তুমি আমল করো। পাঁচটা জিনিস যে চাবির পাঁচটা দাঁত থাকে, কি থাকে কি থাকে না? তালা খুললে তালার দাঁত, চাবির দাঁত আছে না নাই? যদি তালা চাবির যদি দাঁত থাকে, দাঁত না থাকলে যেরকম চাবি তালা খোলা কিনা সম্ভব নয়, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের চাবি খোলার জন্য, জান্নাতের তালা খোলার জন্য চাবি ব্যবহার করে। আর এই চাবিটা হলো পাঁচবার নামাজ পড়া। আর ওই পাঁচবার নামাজ পড়লে, ওই পাঁচবার নামাজ পড়ার পরে পাঁচটা দাঁত হবে। ওই দাঁত হওয়ার সাথে সাথেই যখন কি করবে, জান্নাতের তালার মাধ্যমে যাবে, যাওয়ার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তার ওই তালাটাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, হিন্দুরাও কিন্তু কালিমা পড়ে। কি পড়ে? হিন্দুরাও কালিমা পড়ে, আমরাও কালিমা পড়ি। ওই হিন্দুরা 33 কোটি দেবতা মানে, কত কোটি? 33 কোটি দেবতা মানে। আর আমরা মানি কয়জনকে? আমাদের রব কয়জন? একজন। কয়জন? একজন। আর ওই হিন্দুরা বলে 33 কোটি দেবতা, তারাও কালিমা পড়ে, আমরাও কালিমা পড়ি। তাদের কালিমা কি? ওই তাদের কালিমা যখন কি করে, তাদের ওই সাংস্কৃতিক ভাষার মাধ্যমে বলে, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানং তো মানং, না মানং তো নরগতে জানং। কি কয়? তাদেরও কালিমা আছে। কয়, যখন তাদের একজন মারা যায়, মারা যাওয়ার পরে ওই হিন্দু ধর্মের সাংস্কৃতিক ভাষায় বলে, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানং তো মানং, না মানং তো স্বর্গতে জানং, নরগতে জানং। কয়, আমরাও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, তারাও পড়ে, কিন্তু তাদের পড়ার কারণে তাদের জান্নাত নাই। আর আমরা মুসলমান, পড়ার সাথে সাথে আমাদের জন্য জান্নাত ওয়াজিব। কি করতে হবে? ওই লা ইলাহা ইল্লাল্লাহ, 33 কোটি দেবতা মানে, যখন তাদের সাংস্কৃতিক ভাষায় তাদের মাধ্যমে যদি কেউ মারা যায়, মারা যাওয়ার পরে ওই দেখবেন বা ঘর থেকে বের করে, বের করে পরে লামের কাছে নিয়ে যায়। লাম লক্ষণ, কয় লামও একজন তাদের ধর্মের একজন আল্লাহ গড। কে? কয় ওই প্রভুর কাছে নিয়ে যায়। ওই প্রভু বলে, না না না, আমি এটা সমাধান করতে পারবো না, তুমি লক্ষ্মীর কাছে নিয়ে যাও। কয় লক্ষ্মীর কাছেও নিয়ে যায়। লক্ষ্মী বলে, না না না, এটা আমি পারবো না। সীতার কাছে নিয়ে যায়। ওই সীতা বলে, না না না, আমি এটা পারবো না।
এইভাবে যখন সরস্বতীর কাছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওই 33 কোটি দেবতা ঘোরায়, ঘোরানোর পরে ওই 33 কোটি দেবতা সবগুলা বলে, না না না, এর ব্যবস্থা আমরা করতে পারবো না, সুতরাং তোমরা কি করো, তাদের ব্যবস্থা করো। ওই ব্যবস্থা করার সময় ওই তুলসী গাছের নিচে দেখবেন তাদের বাড়ির মাধ্যমে, তাদের বাড়ির আশপাশের মাধ্যমে তুলসী গাছ থাকে। ওই তুলসী গাছের নিচে দেখবেন প্রতিদিন পবিত্র বানায় গোবর দিয়া, গোবর দিয়া, কি দিয়া? গোবর দিয়া। আচ্ছা, গোবর লাগলে পবিত্র হয় না অপবিত্র হয়? কি হয়? পবিত্র হয় না অপবিত্র হয়? অপবিত্র হয়। আর তাদের ধর্মের মাধ্যমে বলে এটাতে পাক পবিত্র বানায়। কি কয়? পাক পবিত্র বানায়। ওইখানে দেখবেন তিনটা পাথর রয়েছে, ওই তিনটা পাথর রাইখা, ওই রাখার পরে সবগুলা 33 কোটি দেবতা, ওই 33 কোটি দেবতা কি করে ঘুরাইয়া আনায়। আনার পরে বলে লাস্ট মুহূর্তে ওই বলে যে না না না, আমাদের যে দেবতাগুলা রয়েছে কেউ তোমার সমাধান করতে পারে নাই, সুতরাং তোমার এখন ব্যবস্থা হবে তুলসী গাছের নিচে। তুলসী গাছের নিচে নিয়ে ওই সাংস্কৃতিক ভাষায় কালিমা পড়ে কি, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানং তো মানং, না মানং তো নরকতে জানং। ওইখানে যাইয়া বলে লাইলং ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানং তো মানং, যদি তুমি মানতা তাহলে তুমি স্বর্গে যাইতা, স্বর্গে মানে কি জান্নাতে যাইতা, আর তুমি মানো নাই, এখন তুমি কি নরকতে জানো, তোমার স্থান হবে আগুন। এই জন্য আমরা আগে আগুন দিয়া জ্বালাইয়া দেই। নাউজুবিল্লাহ। কি করে আমরা আগুন দিয়ে জ্বালাইয়া দেই। এই জন্য তাদের ধর্মের কালিমা আর আমাদের ধর্মের কালিমা এক কালিমা এক নয়। তারা 33 কোটির ইবাদত করে, 33 কোটি দেবতার ইবাদত করে, আমরা এক আল্লাহর ইবাদত করি। বলেন কি ঠিক কি না? আমরা কার ইবাদত করি? এক আল্লাহ। কয় আল্লাহ? এক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দেন কি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? একজন আল্লাহ, এক আল্লাহর ইবাদত করি। তাদের মতন 33 কোটি দেবতার কি করি না, ইবাদত করি না। সুতরাং এক আল্লাহকে আমাদের রাজি খুশি করতে পারলে দুনিয়া এবং আখিরাত উভয়টাই জান্নাত, উভয়টাই সফলতা, উভয়টাই কামিয়াবি, উভয়টার জন্যই আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? শান্তির ব্যবস্থা করবেন। কিন্তু আজকে আমরা শান্তি খুঁজি, আমরা শান্তি খুঁজি। শান্তি কোথায়? উপর থেকে টুই বাইরে শান্তি আসবে না, শান্তির কাজ করতে হবে। কি বলেন? শান্তির কাজ করতে হবে। শান্তির কাজ করার জন্য প্রত্যেকে রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রত্যেকে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? শান্তির কাজ করবো তো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? গীবত ছাড়বো তো ইনশাআল্লাহ? সব ছেড়ে দিয়ে ভালো হয়ে যান। ভালো হলেই সব ভালো। নিজে ভালো, সব ভালো। নিজে ভালো, জগৎ ভালো। নিজে ভালো, ভাই ভালো। নিজে ভালো, দেশ ভালো, সব ভালো। নিজে আগে কি করতে হবে? ভালো হইতে হবে। মান আরাফা রাব্বাহু ফাকাদ আরাফা নাফসাহু। যে নিজেকে নিজে আগে সংশোধন করতে পারে নাই, আরেকজনকে বললে সে সংশোধন হবে না। এই জন্য নিজেকে নিজে আগে সংশোধন করতে হবে। এই জন্য, হ্যাঁ, একটা ছোট্ট একটা, হ্যাঁ, 1 মিনিটের মধ্যে শেষ করছি। একটা ঘটনা, ঘটনা হলো সাপ আর ব্যাঙ। কি? সাপ আর ব্যাঙ। ব্যাঙ পাইলে সাপে ছাড়ে না ধরে? ব্যাঙেরে যদি সাপে পায়, তাহলে সাপের ধরে না ছাড়ে দেয়? ধরে খায়। এখন ওই ব্যাঙ যাইতেছে রাস্তা দিয়া, আর সাপ আসছে। আসার পরে বলতেছে, "দোস্ত, তোমাকে আমি খুঁজতেছি।" কয়, "কেন?" কয়, "খুঁজতেছি এই জন্যই যে তোমার আমার পেটে খুব ক্ষুধা, এই জন্য তোমারে পাইলে আমি খাইতাম।" ব্যাঙেরে যায় বলতেছে। এখন ব্যাঙে বলতেছে, "দোস্ত, ঠিক আছে, তোমার পেটে ক্ষুধা, আমি বুঝছি, তোমার যন্ত্রণাটা বুঝছি, তাহলে তুমি এখানে একটু থাকো, আমি এই বাড়ির থেকে আসি, এই বাড়ির থেকে আমি আসি। এই ব্যাঙ কি করছে? লাফায় তো বাড়ির ভিতরে গেছে ছুইটিয়া, এদিক দিয়ে রাস্তা, এই রাস্তার পাশে আইসা দেখে মানুষে যাওয়ার সময় দেখে সাপ বসে রয়েছে। আচ্ছা গো, মানুষে যদি সাপ দেখে, সাপ ছাড়ে না ধরে? সাপ ছাড়বো না মারবো? মাইরে লাইব। এখন এই সাপেরে দেখে লাঠি এনে দিম করে কি করছে? বাড়ি দিছে, দিয়ে শেষ করিয়া লম্বা করে শুয়াইয়া থুয়ে দিছে। লম্বা করে কি করছে? শুয়াইয়া থুয়ে দিছে। এখন ব্যাঙ ওই দিক দিয়ে আসে আবার, আইসে বলতেছে, "দোস্ত, তুমি তো সুজা হইছ, তুমি তো সুজা হইছ, সময় থাকতে সুজা হও নাই, সময় থাকতে সুজা হও নাই। যদি সময় থাকতে সুজা হইতা, আজকে এইভাবে তোমারে সুজা বানাইতো না। আল্লাহ বলেন, সময় তোমাকে 60 বছর, 70 বছর, তোমাকে 100 বছর, এত বছর দেওয়ার পরে তুমি সুজা হইতে পারো নাই, কবরে আসার পরে তোমাকে যখন পিটাইয়া সুজা করবে, সময় থাকতে সুজা হইছ না, সময় হারাইয়া তুমি কি করছো? সুজা হয়েছ। এই জন্য ওইখানে সুজা হওয়ার আগে এই পৃথিবীর মাধ্যমে সুজা হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে সবাই সুজা হবো তো ইনশাআল্লাহ? সবাই কি জান্নাতের কামাই করবো কি করবো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই জান্নাতের উপযোগী কামাই করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। সকল বলেন আমিন।